দেখতে পাচ্ছেন এটা হলো 570 ওয়াটের একটা প্যানেল লঞ্জির।
সোলার ইনভার্টার, এখান থেকে মূলত বিদ্যুৎ তৈরি হয়।
সোলার থেকে কারেন্ট নিয়ে আমার ব্যাটারি চার্জ করছে, প্লাস বাসায় সাপ্লাই দিচ্ছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আজকে আপনাদের নতুন একটি ভিডিওতে নিয়ে আসলাম। আজকে দেখাবো যে 570 ওয়াট সোলার প্যানেল দিয়ে বাসার সমস্ত কিছু আপনারা চালাতে পারবেন। তো এতে আপনাদের অনেক কিছু সেভ হবে। আপনারা বিশেষ করে দিনের বেলায় সকাল 7টা থেকে সন্ধ্যা পর্যন্ত সম্পূর্ণ বিদ্যুৎ ছাড়া বাসার সমস্ত কিছু আপনি চালাতে পারবেন। টিভি, ফ্রিজ, মোটর, কয়েকটি ফ্যান সহ অনেক কিছু আপনি এখানে চালাতে পারবেন। তো চলুন আজকের এই ভিডিওটি শুরু করা যাক। এইটাই আমাদের 570 ওয়াটের প্যানেল। এটি বাসার ছাদে ইনস্টল করা হয়েছে। এই প্যানেলগুলো এতটা শক্ত যে এতে বড় শিলা বৃষ্টি কিংবা এর উপরে দাঁড়িয়ে যদি হাঁটাহাঁটু করেন তারপরে প্যানেলগুলো ভাঙবে না কিংবা মোচড়াবে না। আজকের এই ভিডিওতে দাম সহ সম্পূর্ণ সেটআপ আপনাদেরকে দেখাবো। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই শেয়ার করতে ভুলবেন না। এই সংক্রান্ত সকল তথ্য পেতে অথবা আপনার বাসা বাড়ি কিংবা অফিসে প্যানেল ইনস্টল করতে স্ক্রিনে দেওয়া নাম্বার অথবা আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন। ভিডিওটি করতে সহযোগিতা করছে Mamun Hossain, BSc in electrical and electronics engineer. চলুন ভিডিওটি ধৈর্য সহকারে দেখুন।
আমার এখানে যে প্যানেলটা আছে দেখতে পাচ্ছেন এটা হলো 570 ওয়াটের একটা প্যানেল লঞ্জির। তো এই প্যানেলটা মূলত আপনি যদি কারোর থেকে একজনের থেকে সব সেট আপ নেন, সে কিন্তু দাম বেশি রাখবে। তো আপনার একটু এটা চয়েস করার ক্ষেত্রে আপনার বুঝে শুনে দেখে নিতে হবে। এক একজন, আমি নিয়েছি একজন থেকে প্যানেলটা নিয়েছি, একজন থেকে ইনভার্টার নিয়েছি, তারপরে ডিলার থেকে ব্যাটারিটা নিয়েছি, যার কারণে আমার খরচটা একটু কম পড়ছে। আপনার ব্যাটারিটা হয়তো 20,000-এর মতো পড়বে, আর প্যানেলটা ওয়াটের উপর ডিপেন্ড করে নাই। আমার যেটা আছে এটা হলো ওয়াটটা পড়ছে 35 টাকা ওয়াট। অনেকগুলো আছে যেগুলো 55 টাকা ওয়াট, যেমন আপনার বাংলাদেশে কিছু কোম্পানি আছে সেগুলোর দাম বেশি, আর চাইনিজগুলোর দাম কম। আর যে ইনভার্টারটা নিছি, ইনভার্টারটা হলো ইভো 22000, যেটা হলো দাম আসবে আপনার ভেরি করে অনেকের কাছে অনেক রকম, কিন্তু আমি এটা নিয়েছি 26,000 টাকা দিয়ে। আর কেবল যেটা ইউজ করছি কেবলটাই প্রায় আমার 7,000 টাকা মতো কেবলই লাগছে। এই খরচ আর ব্রেকার চেকার দিয়ে হয়তো ওখানে আর এক থেকে 2,000 টাকা খরচ হয়েছে টোটাল সেট আপে। টোটাল সেট আপ যদি আপনি এটা করতে চান, আপনার সোলার প্যানেল থাকে 570 ওয়াট প্লাস আপনি 1600 ওয়াটের একটা ইনভার্টার নিয়ে যদি সেট আপ করতে চান, আপনার মোটামুটি খরচ 80,000 থেকে 1 লাখ মতো লাগতে পারে বা 90-র ভিতরে হয়ে যেতে পারে। এটা ম্যাটেরিয়ালের উপর ডিপেন্ড করে ভ্যারি করে। তবে এখানে প্যানেল বাড়াতে পারবেন, এখানে আরো 3টা প্যানেল বাড়ানো যাবে আমার লোড হিসেবে। তো আমি সেই হিসাবে ইনভার্টারটা বেশি নিয়েছি আর প্যানেলটা একটু ছোট রাখছি, আমার লোড কম, যেন ভবিষ্যতে যদি আমার এক্সটেনশন প্রয়োজন হয় যেটা আমি বাড়াতে পারি।
তো আপনারা দেখতে পাচ্ছেন আমরা ছাদ থেকে এখন নিচে নেমে এসেছি। মূলত যে লাইনটা আপনারা দেখতে পেলেন ভিডিওতে, ওখান থেকেই সোলার ইনভার্টার, এখান থেকেই মূলত বিদ্যুৎ তৈরি হয়। এখানে বিদ্যুৎ ব্যাকআপ দেওয়ার জন্য আমরা এখানে 130 এম্পিয়ারের একটি ব্যাটারি ইউজ করেছি, যাতে আমরা রাতে এটা পেয়ে যাই। আর দিনের বেলা তো এই ব্যাটারি ছাড়াও কিন্তু আমরা সম্পূর্ণ রোদের সাহায্যে আমরা এটা বাসার সবকিছু চালাতে পারবো। তো আমরা এই বিষয়ে আমার বন্ধু মামুন, তার কাছ থেকে আমি বিস্তারিত জানবো।
মূলত আমার এখানে সেট আপ আছে, এটা হলো 1600 ওয়াটের একটা সিস্টেম। এটার মডেলটা হলো ইভো 2000। হ্যাঁ, ইভো 2000 এর একটা ইনভার্টার আছে NRN এর। আর এখানে আমি প্যানেল ইউজ করছি মাত্র 570 ওয়াট, কারণ আমার বাসায় বেশি লোড নাই। আমার বাসায় ফ্যান, লাইট, টিভি, ফ্রিজ সবকিছু দিয়ে সর্বোচ্চ হয়তো 700 থেকে 800 ওয়াট আসে। তো দিনের বেলায় সব ওয়াটগুলো চলে না, তো যার কারণে এখানে আমি একটা প্যানেলই ইউজ করছি। দেখতে পাচ্ছেন এখানে 360 ওয়াট, মানে আমি যদি লোড আরো বাড়াই হয়তো ওয়াট আরো বেশি আসবে। তো বর্তমানে আমার লোড আছে প্যানেল থেকে আসছে 370 ওয়াট, আর আমার বাসায় লোড আছে বর্তমানে 8%, 165 VA, 144 watt মাত্র ই আছে। তার মানে বুঝতে পারছেন আমার অতিরিক্ত অনেক ওয়াট আসছে, কিন্তু সেটা আমি কাজে লাগাতে পারছি না, যার কারণে প্যানেলটা বাড়াইনি। আর এটা সিস্টেম হলো হাইব্রিড সিস্টেম, অফগ্রিড সিস্টেম। হাইব্রিডের এইভাবে কাজ করে যে যখন কারেন্ট থাকবে আপনার সোলার প্যানেল থাকবে, ব্যাটারি থাকবে, তিনটাই আছে এখানে, যে গ্রিড সিস্টেম আছে, সোলার সিস্টেম আছে, ব্যাটারি আছে। তো এখন আমার সোলার থেকে যখন আলো পাচ্ছে তখন কিন্তু আমার গ্রিড থেকে কোনো কারেন্ট নিবে না, গ্রিড থেকে কোনো কারেন্ট নিচ্ছে না, সোলার থেকে কারেন্ট নিয়ে আমার ব্যাটারি চার্জ করছে, প্লাস বাসায় সাপ্লাই দিচ্ছে সরাসরি প্যানেল থেকে। গ্রিডটা এখন পুরোটাই অমিট হিসেবে আছে, জাস্ট এখানে প্রেজেন্ট আছে কিন্তু অমিট আছে। আর যখন এই রাত্রের বেলা সোলার চলে যাবে তখন গ্রিড থেকে আবার লাইন চলে আসবে, ব্যাটারিটা ব্যাকআপ হিসেবে থাকবে, ঠিক আইপিএস এর মতো কাজ করবে, যে কারেন্ট চলে গেলে অটো রান হয়ে যাবে। আর এখন সোলার ইনভার্টারটা টোটাল রান আছে, সোলার থেকে পুরোটাই বাসায় সাপ্লাই দিচ্ছে, গ্রিড থেকে কোনো সাপ্লাই নিচ্ছে না। এই সিস্টেমে আমি দেখতে পাচ্ছি এখন গ্রিড থেকে কোনো ভোল্টেজ নিচ্ছে না, আমার আউটপুট ভোল্টেজ 230 দিচ্ছে বাসা বাড়িতে। আর এখানে আমি আরেকটা ব্যাটারি ইউজ করছি, যেটা 130 এম্পিয়ারের ব্যাটারি, এটা হামকোর, এটা খুবই ভালো সাপ্লাই দেয়, 5 বছরের গ্যারান্টি আছে।
আর সবগুলাতে একটা একটা করে ব্রেকার ইউজ করছি সেফটির জন্য আর কি। আর সোলার সিস্টেমের সব থেকে বেশি ইম্পর্টেন্ট বিষয় হলো প্যানেল থেকে আপনার ইনভার্টার পর্যন্ত কেবলটা অবশ্যই ভালো মানের কেবল হতে হবে। দেখছেন আমি জাহাজের পুরাতন কেবল ইউজ করছি, সব থেকে দামি মানে 6RM এর উন্নত মানের কেবলটা। এটা দিলে আমার লসটা অনেক কম হবে, সেই কারণে আমি ওই কেবলটা ইউজ করছি। তো এই সেট আপ আর কি, এটা দিয়ে আপনি বাসার সমস্ত লোড চালাতে পারবেন। যদি আপনি এইটার উপরে নির্ভর করে, এই ইনভার্টারের উপর নির্ভর করে। আমার ইনভার্টারটা 1600 ওয়াটের, যার কারণে আমি ফ্রিজ, বাসার ফ্যান, লাইট, টিভি সবই চালাই, শুধু হেভি লোড ছাড়া। হেভি লোডগুলো যেমন আমার motor, rice cooker, AC, oven এগুলা বাদে বাকি সবগুলাই চলছে এই সোলার থেকে।